চতুর্থবারের মতো বস্তিবাসীদের মাঝে ঈদ বাজার বিতরণ সম্পন্ন হয়েছে। The Healthcare Heroes Team American International School Dhaka এর আর্থিক সহযোগিতা এবং পারি ফাউন্ডেশনের আয়োজনে ঈদ বাজার বিতরণ সম্পন্ন হয়েছে। ঈদ মানে নতুন পোশাক, সুস্বাদু খাবার, পরিবারের সঙ্গে আনন্দঘন সময় কাটানোর। এই মুহূর্তে সবাই যখন ঈদের কেনাকাটা শেষ করে মুদি বাজার লিস্ট করছে, তখন কিছু মানুষ নতুন পোশাক কেনা তো দূরের কথা, ঈদের দিন একবেলা ভালো খাবার খেতে পারবে কিনা তা নিয়ে ভাবছে। শহরের উঁচু দালানের পাশে গড়ে ওঠা বস্তিগুলিতে ঈদের কোনো আমেজ নেই। বাচ্চাদের জন্য নতুন পোশাক কেনা কিংবা ঈদ বাজার করার কোনো সামর্থ্যও নেই। এই বৃদ্ধ চাচা বলছিলেন, গরিবের আবার কিসের ঈদ? বারো বছরের ছেলের জন্য নতুন জামা তো দূরের কথা, ঠিকমতো দুমুঠো ভাত জোটে না। তাদের কথা চিন্তা করে The Healthcare Heroes Team American International School Dhaka Pari ফাউন্ডেশনের মাধ্যমে তাদের পাশে দাঁড়িয়েছে। ঈদের হাসি যেন শুধুই নির্দিষ্ট কিছু মানুষের মধ্যে সীমাবদ্ধ না থাকে, সে লক্ষ্যে অর্ধশতাধিক পরিবারের মাঝে গতকাল ঈদ বাজার বিতরণ করা হয়েছে। আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এছাড়া পথ শিশুদের মাঝেও ঈদের নতুন জামা বিতরণ করা হবে। আপনারাও সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। পারির সাথে থাকার জন্য ধন্যবাদ।